সারা মাসের জন্য চিকেন তান্দুরি সংরক্ষণ করার জন্য প্রথমে হচ্ছে আমি এখানে সিরকার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। সঠিক নিয়মে এই তান্দুরিটা সংরক্ষণ করতে চাইলে এই প্রসেসটা ফলো করবেন। এটা পানি ঝরিয়ে একটা সাইডে রেখে দিয়ে এখন নিয়ে নিচ্ছি হাফ কেজি টক দই, 1.5 টেবিল চামচ নিয়ে নিচ্ছি কাশ্মীরি রেড চিলি, 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া আর 1.5 টেবিল চামচ হচ্ছে কাবাব মশলা, 2 টেবিল চামচ নিয়ে নিচ্ছি লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া আর 1 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া আর 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। লেবুর রস দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আর হাফ কাপ দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। এখানে সরিষার তেল দিয়ে দিলাম হাফ কাপের মতো। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। হাত দিয়ে এই মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো রকম সস দিচ্ছি না, কারণ এটা আমরা অনেক দিনের জন্য সংরক্ষণ করব। আগে থেকে সস দিলে এটা টেস্ট নষ্ট হবে। এখন চিকেনের টুকরোগুলো দিয়ে ভালো করে মশলার সাথে ম্যারিনেট করে নিচ্ছি। এটা রেস্টে দিব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর এরকম ছড়ানো ট্রেতে ছড়িয়ে ডিপ ফ্রিজে হচ্ছে 2 ঘন্টার মতো রেখে দিলে এরকম কিছুটা শক্ত হয়ে যাবে। তখন হচ্ছে এটা উঠিয়ে এরকম বক্সে ভরে রেখে দিলে একটার সাথে একটা লেগে যাবে না। যখন দরকার হবে শুধু কুক করে নেবেন।